ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি চলচ্চিত্রে জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে অভিষেক হওয়ার পর দর্শকদের উপহার দিয়ে যাচ্ছেন জনপ্রিয় ব্যবসা সফল ছবি। তবে গেল ২ বছর যাবৎ চলচ্চিত্রে বেশ অনিয়মিত মাহি স্বামী আর সংসার নিয়েই ব্যস্ত সময় পার করছেন। সিনেমার শুটিং আর স্বামী নিয়ে ব্যস্ত থাকলেও হঠাৎ করে হাসপাতালের বেডে শুয়ে থাকা কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন মাহিয়া মাহি। খোঁজ নিয়ে জানা গেছে, বুকে ব্যথার কারণে রোববার রাতে দ্রুত রাজধানীর ইউনাইটেড হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। অসুস্থতার খবর জানতে তার সাথে যোগাযোগ করা হলে এ বিষয়ে তেমন কিছু বলেননি। মাহির স্বামী অপু জানিয়েছেন, রোববার মাহির প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল। রাতে শ্বাসকষ্ট থেকে তার বুকে তীব্র ব্যথা শুরু হয়। তখন সঙ্গে সঙ্গে তাকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা দিয়ে মাহিকে কেবিনে পাঠান। মাহির দ্রুত সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন মাহির স্বামী অপু। তিনি বলেন, মাহি আগের থেকে একটু সুস্থ হলেও পুরোপুরি সুস্থ হয়নি এখনও। মাহির জন্য সবাই দোয়া করবেন। বর্তমানে মাহিয়া মাহি আনন্দ অশ্রু, অবতার ও প্রেমের বাঁধন ছবিগুলোতে কাজ করছেন। মুক্তির অপেক্ষায় আছে অন্ধকার জগৎ নামের একটি সিনেমা। উল্লেখ্য, ২০১২ সালে ভালোবাসার রং ছবির মধ্য দিয়ে ঢাকাই সিনেমায় পা রাখেন মাহিয়া মাহি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।